আল্লাহ, এই আপুটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে। ওয়েট লুজ করতে করতে এখন তাকে দেখে মনে হচ্ছে সে একজন রোগী। ওয়েট, এই কথাটা আমি বলছি না, এরকম অসংখ্য কমেন্ট আপুর ভিডিওর নিচে আসে। যদি আপনারা রিসেন্টলি আপুর ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন, বা আপুর লাইভগুলো দেখেন। আপু একটু গুলুমুলু হেলদি ছিল, বাট রিসেন্টলি আপু এক বছর হচ্ছে অনেক বেশি ওয়েট লুজ করে ফেলেছে। বাট আমরা বাঙালিরা মেয়েদেরকে জিরো ফিগারে দেখতে অভ্যস্ত না। মেয়েদের একটু ভুঁড়ি থাকবে, ডাবল চেন থাকবে, তাহলেই মনে হয় আমাদের ভাল লাগে। এছাড়াও আপু তার বড় চুল কেটে ছোট করে ফেলেছে, এটা নিয়েও মানুষ তাকে নানান রকমের কমেন্ট করে। এখন সে চুল বড় রাখতে রাখতে একটা একঘেয়েমি ভাব চলে আসে, তার জন্য সে একটু কেটে ছোট করে একটু ডিফারেন্ট একটা লুক দিয়েছে। এই চুল যে আর কখনো লম্বা হবে না সেটা কিন্তু না। আর সবচেয়ে বড় কথা, তার চুল সে ছোট করবে না বড় রাখবে সেটা কিন্তু একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। হয়তো এখন সে আপনার মনের মতো নাই, বাট তার জন্য আপনি তার কমেন্ট বক্সে গিয়ে এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন না। মানে আমি মোটামুটি ভালো কমেন্টগুলোর স্ক্রিনশট নিয়েছি, এর চেয়ে আরও জঘন্য জঘন্য কমেন্ট আছে। কেউ বলছে আপনার কি ক্যান্সার হয়েছে, আবার কেউ বলছে আপনার কি এইডস হয়েছে। এগুলো কি টাইপের কমেন্ট ভাই? যতই সে কমেন্টগুলো অ্যাভয়েড করুক, দিন শেষে সেও কিন্তু মানুষ। এই কমেন্টগুলো দেখলে তারও খারাপ লাগবে। অ্যাজ এ ভিউয়ার্স আমরা হয়তো তাকে বলতে পারি যে আপু আপনাকে আরেকটু মোটা সোটা হলেই ভাল লাগবে, বা আপু আপনার হেয়ারগুলো লম্বা থাকলেই বেশি সুন্দর লাগে, আপু আপনার সাথে এই হেয়ার কালারটা যাচ্ছে না, এই টাইপের কমেন্ট মানা যায়। বাট আপনারা তো একেবারে সর্বোচ্চ লেভেলে চলে গেছেন। আচ্ছা ধরেন ওই কমেন্টগুলো যখন আন্টির চোখে পড়ে, আন্টির কেমন খারাপ লাগবে? একটু মানবিক হয়ে কমেন্ট করা যায় না?